নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা যারা ছাদ বাগানে থাই ফলের গাছ লাগাই তারা মূলত শখে এবং গাছের প্রতি ভালোবাসা থেকেই গাছ লাগাই, কিন্তু আপনার সেই শখের গাছটিতে যদি ফল না ধরে তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগে। এই রকমই একটি সমস্যায় আমরা অনেকেই পড়েছি, যেমন black mango বা ব্লাকস্টন mango বলে আমরা নার্সারি থেকে কিছু চারা কিনে নিয়ে আসি, কিন্তু কখনো তাতে ফুল ফল আসে না। তো তার রিজনটা আমরা আজকে বরুণবাবুর থেকে শুনে নেব, কেন সেই গাছগুলিতে কেন ফল আসে না।
এই দুটো আম একটু দেখাতে বলবো। এই দুটো চারা আপনারা দেখুন, দুটো কিন্তু এক চারা নয়। দাদা কোনটা কি চারা একটু যদি আমাদেরকে বুঝিয়ে বলেন।
দুটোই ব্ল্যাকস্টোন, দুটোই ব্ল্যাকস্টোন।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, আর একটা হচ্ছে বাইরে থেকে যেটা আসছে, এটা হচ্ছে আমাদের থাই ভ্যারাইটি।
আচ্ছা, থাই ভ্যারাইটি এটা। আচ্ছা,
এই ব্ল্যাকস্টোনের পাতা আর এই ব্ল্যাকস্টোনের পাতার মধ্যে পার্থক্যটা দেখতে হবে।
পাতা কিন্তু পার্থক্য আছে।
এটা কুচকুচে কালো হয় এবং পাতাগুলো সরু সরু, আর এর পাতা হয় বড়, একটু বড় হলে কালার ফেড হয়ে যাবে, গ্রিন হয়ে যায় খানিকটা।
এবার অনেকে কমপ্লেন করে এই ইন ব্ল্যাকস্টোন আম নিয়েছি, মুকুল আসছে ফল হচ্ছে না।
হ্যাঁ, এটাতে সারা জীবনে কোনোদিন মুকুল হবে না।
আচ্ছা,
আর এটা এক বছরে মুকুল আসবে।
আমি আমি এই আমটাও বোধহয় আপনার নার্সারিতে আগের বছর শীতকালে যখন এসেছিলাম আমি দেখেছিলাম ব্ল্যাকস্টোনে আম ধরেছিল।
হ্যাঁ,
তো এটা সম্বন্ধে একটু বলুন।
তো এটা এটা থাই নতুন ভ্যারাইটি আসছে, এটা এক বছরের মধ্যে ফল হবে। আর ওইটা ইন্ডিয়ানটা কোনোদিনও ফলে না। অনেকে এসে বলেন ব্ল্যাকস্টোন দেড়শো দুশো পঞ্চাশ টাকা ব্ল্যাকস্টোন পাওয়া যায়, আমাদের কাছেও আছে, আমরা রেখে দিই জাস্ট শুধু দেখানোর জন্য। আমি চাইলেও আপনাকে ওই ব্ল্যাকস্টোন দেবো না। আর এই যে ব্ল্যাকস্টোনটা মোটামুটি হাজারের আশেপাশে রেট আছে, এটা ফল ধরবে কনফার্ম একেবারে। আর কেউ লাগালে অবশ্যই যদি কোনো নার্সারিতে দেড়শো দুশো টাকা বা পঞ্চাশ টাকা ব্ল্যাকস্টোন পান বা পেয়ে যান, অবশ্যই নেবেন না, কারণ এটা সারা জীবনে গাছটাই হবে ব্ল্যাক, ফল হবে না কিছু। এটা আমি যতটা দেখেছি বা জেনেছি এটা আমি জানিয়ে দিলাম।
আমি এই কয়েকদিন আগে একটি নার্সারি ভিজিটে করেছিলাম, সেখানে আমি এরকম black mango বলে আমাকে বলা হলো যে black mango দাম বোধহয় ষাট টাকা।
হ্যাঁ।
এবং আমি ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার বলেছি এটা কিন্তু ব্ল্যাকস্টোন আম নয়, আপনারা ওই ভিডিওটা দেখে কনফিউজড হবেন না। ব্ল্যাকস্টোন আমের ভ্যারাইটি আছে, দাদা যেটা বললেন এটা থাই ভ্যারাইটির ব্ল্যাকস্টোন আর এটা ইন্ডিয়ান ব্ল্যাকস্টোন। এর পাতাটা অনেকটা কিন্তু এতটা কালো হয় না, এর পাতাটা দেখুন একদম কুচকুচে কালো হবে। তো আপনারা চারা দেখে কিনবেন, এটাই আপনাদেরকে বলবো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। আবার একটি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো টপিকে কথা হবে। নমস্কার।